সিটিসেল ছিল বাংলাদেশের প্রথম সিডিএমএ মোবাইল অপারেটর। ১৯৮৯ সালে বাংলাদেশে কার্যক্রম শুরু করা এই প্রতিষ্ঠানটি ছিল দক্ষিণ এশিয়ার একদম প্রাচীন মোবাইল অপারেটরগুলোর মধ্যে একটি। আগস্ট ২০১১ এর হিসাব অনুযায়ী সিটিসেলের গ্রাহক সংখ্যা ছিল ১৭,৭৮,০০০। সিটিসেলের মালিকানার মধ্যে ৪৫% সিংটেল এবং বাকি ৫৫% মালিকানায় ছিল প্যাসিফিক গ্রুপ ও ফার ইস্ট টেলিকম। অন্যান্য অপারেটর যে সময় জিএসএম সিস্টেম সার্ভিস দিয়ে যাচ্ছিল, সে সময় সিটিসেল সিডিএমএ টেকনোলজির মাধ্যমে ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। জিএসএম এবং সিডিএমএ টেকনোলজির মধ্যে মূল পার্থক্য হলো, সিডিএমএতে একটি ডিভাইসে একটি মাত্র সিম অ্যাডজাস্ট থাকে, যার কারণে আগের সিটিসেল ডিভাইসে শুধুমাত্র সিটিসেল সিমই অ্যাডজাস্ট থাকতো। এক ফোনে একাধিক সিম ব্যবহার করার সুবিধা ছিল না। কিন্তু জিএসএম টেকনোলজিতে একটি ফোনে একাধিক ভিন্ন অপারেটর সিম ব্যবহার করা যায়। সিটিসেলে গ্রাহক সংখ্যা দিন দিন কমে আসছিল, যার কারণে গ্রাহকদের আকৃষ্ট করতে তারা সে সময় 0123 নামে একটি প্যাকেজ লঞ্চ করে, যে প্যাকেজে ১ টাকায় দুইটি সিটিসেল নাম্বারে, ২ টাকায় সকল সিটিসেল নাম্বারে এবং ৩ টাকায় যে কোনো অপারেটরে কল করা যেত। যেখানে তাদের আগে কল রেট ছিল ৬০ টাকা করে, সেই ৬০ টাকা থেকে কমে ৩ টাকায় নিয়ে আসা হয়। এর ফলে ২০১১ সালে সিটিসেল তাদের সর্বোচ্চ গ্রাহক সংখ্যায় পৌঁছে যায়। এ সময় সিটিসেলের রেভিনিউ ছিল ৩৪৭ কোটি টাকা। এ পর্যন্ত তাদের সব কিছুই ঠিকঠাক চলছিল। তাহলে হঠাৎ তাদের হারিয়ে যাওয়ার কারণটা আসলে কি এবং কেনই বা তারা এত বছর পর আবার মার্কেটে আসতে চাচ্ছে? চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। ২০১১ সালের পর থেকে যখন প্রায় সকল ইউজার জিএসএম টেকনোলজি ব্যবহার করা শুরু করে এবং অন্যান্য টেলিকমিউনিকেশনগুলো যখন 3Gতে মুভ করে, তখন থেকে গ্রাহকের চাহিদা সিটিসেল থেকে কমতে শুরু করে। কারণ তখনও সিটিসেল যুগের সাথে তাল মিলিয়ে 3G নেটওয়ার্কে নিজেদেরকে আপডেট করতে পারেনি। সিটিসেল কোম্পানির সিইও তাদের পতনের মূল অন্যতম কারণ হিসেবে এটাকেই উল্লেখ করেছেন। কারণ 3G internet সেবা গ্রাহকরা যেভাবে অ্যাডাপ্ট করতে শুরু করে, সে সময় সিটিসেল সেই পুরানো সিডিএমএ টেকনোলজিতেই রয়ে গিয়েছিল। এর ফলে কলিং ছাড়াও গ্রাহকদের ইন্টারনেট সেবা এবং অন্যান্য সকল ধরনের চাহিদা সিটিসেল মেটাতে পারছিল না এবং 3Gতে মুভ করার জন্য যেসব সরঞ্জাম প্রয়োজন, এসব ছাড়াও কর্মীদের বেতন, বিদ্যুৎ বিল, ব্যাংকের ঋণ সব কিছু মিলিয়ে সিটিসেল অনেকটা দেনায় পড়ে গিয়েছিল। সময় মতো সকল ধরনের বকেয়া পরিশোধ করতে না পারায় ২০শে অক্টোবর সিটিসেলের ফ্রিকোয়েন্সি অস্থায়ীভাবে এবং ২০শে নভেম্বর সম্পূর্ণভাবে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। ঠিক সেই সময় যাত্রা শেষ হয় সিটিসেল কোম্পানির। বিটিআরসি তথ্য অনুযায়ী ২০১০ সালে এর গ্রাহক সংখ্যা ছিল ১৯,১০,০০০, কিন্তু বন্ধ হওয়ার সময় সিটিসেলের গ্রাহক সংখ্যা নেমে আসে ২ লাখে। তবে বন্ধ হওয়া কোম্পানিটি এত বছর পরে আবারও কেন আলোচনায়? সম্প্রতি তারা ব্যবসায় ফেরার জন্য কিছুদিন আগে সিটিসেল তাদের বাতিল হওয়া লাইসেন্স ফেরতের জন্য আবেদন করেছেন টেলিকমিউনিকেশনের কাছে। কোম্পানিটি দাবি করেছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। এ বিষয়ে সাবেক টেলিযোগাযোগ মন্ত্রী তারানা হালিমকে দায়ী করেছে কোম্পানিটি।
বন্ধ হয়ে যাওয়ার কারণ হিসেবে দেনা পাওনাগুলোকে উল্লেখ করলেও এর পিছনে বড় একটা কারণ ছিল কিন্তু সরকারের, কারণ উক্ত কোম্পানিটি বিরোধী দলীয়দের যে কোনো ধরনের কাজে সাহায্য করত, যার ফলে ২০১১ সালে নতুন সরকার গঠিত হয়। তখন উক্ত কোম্পানিটিকে দেনার দায়ে বন্ধ করে দেওয়া হয়। সব কিছু মিলিয়ে এখন সময় বলে দিবে আসলে কি সিটিসেল মার্কেটে ফিরবে কিনা। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকমই সব ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।